আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আগের মতো আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে হচ্ছে আমার এই চাচাকে দেখতে পারবেন, এনে তামা বিক্রি করে কত টাকা কেজি, কোন তামার কত টাকা রেট, এভরিথিং সব জানতে পারবেন। সুতরাং ভিডিওটি না স্কিপ করে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে এতটুকুই বলে নেই, আমার এই চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করবেন। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে বিশ টাকার কেজি বাঙ্গারিতে কত টাকার মাল আসে সেটা ওই ভিডিওতে জানতে পারবেন। আজকের ভিডিওটি খুবই একটা তথ্যবহুল ভিডিও, সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কতটুকু তামা হয় এই কটা তার পুরার পর সেটাও আপনারা জানতে পারবেন। এভরিথিং সব এই ভিডিওতে বলা হবে, আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এখানে আমার চাচা, আমি, এমনকি আমার বাতেজি, আমরা সবাই আছি। সো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরুতে যে কথাটা বলতে চাই প্রিয় ভাই বোনদেরকে, সেটা হচ্ছে আমার আগের ভিডিও ওনাকে নিয়ে যেটা করেছিলাম সেটাতে সবাই কমেন্ট করে বলছিলেন, আরে ভাই বিশ টাকার কেজিতে কখনো কি আটশো টাকার মাল আসে, আপনি কি পাগল নাকি? না ভাই, আমি পাগল না, আমি সুস্থ, আপনারাই হয়তো পাগল হয়ে গেছেন। আমি আপনাদেরকে বলি, বিশ টাকার কেজি ভাঙ্গারিতে পিতল আসে, লোহা লক্কর তো আসেই। দেখা গেল উনি প্লাস্টিকের সঙ্গে অনেক মালই কিনে, সেখানে তামাও আসে। এক কেজি তামার দাম কত, কোন তামার কয় টাকা দাম সেটা তো জানতেই পারবেন, ভিডিও শুরুতে বলছি। এখন এটা বলি নেই। এখানে কি শুধু এই বিশ টাকার কেজি তামাগুলাই উনি পুড়ছে? না, এখানে এমনও তামা আছে কিছু কিছু ইলেকট্রিকের দোকান, যেরকম ইলেকট্রিকের দোকানগুলোতে দেখা যায় তাদের যে তারগুলো থাকে নষ্ট, সে তারগুলা একত্র করে তারা জমায়, তারপরেই আমার চাচা এগুলা কিনে নিয়ে আসে তার গাড়ি দিয়ে। এমনকি সেগুলোও পুড়ে, সেগুলো বড় বড় পজেটে নিয়ে আর কি, অনেক তামা হয়তো ডুবের ডুব, সেগুলো পুড়ে। আজকের এই কটা তামাতে বুঝতে পারবেন, ওই যে বিশ টাকার কেজি বলছিলাম ওইটাই আজকের ভিডিওতে জানতে পারবেন। সুতরাং এই ভিডিওটি না স্কিপ করে দেখবেন। আর যে কথাটা এখন বলবো সেটা হচ্ছে, এখানে যে কটা তামা দেখতে পারতেছেন এই কটা নিয়ে ভিডিওটা করা হচ্ছে আমার। আমি অন্য একটা ভিডিও শ্যুট করতেছিলাম, আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসলো, ঠিক তখনই আমার চাচা তামাগুলা পুড়তে বসলো। তখন আমার ডাক দিল, পরানি দিকে আসো, একটা ভিডিও করো, এই তামাগুলা পুড়ছে। উনি তো আর বুঝতে পারেনি এই তামাগুলা পুড়ছে, এটা ভিডিও করে রাখতাম এমনি আর কি ছাড়তাম, কিন্তু এটা তো জানেন আমি ভিডিওতে এরকমভাবে ভয়েস দিয়ে এরকম কথা বলছি, এনার ব্যবসা নিয়ে এটা বলা উচিত না। তারপরও বলছি আপনাদেরকে বোঝানোর জন্য, বিশ টাকার কেজি তো অনেক সময় অনেক কিছুই আসে, সেটা বোঝানোর জন্য আর কি ভিডিওটাতে আমি এই ভয়েসগুলো দিচ্ছি। আমি শুরুতে আপনাদেরকে বলে দেই, যারাই যে ব্যবসা করেন লাভ লস আছে, কিন্তু বাঙ্গারি ব্যবসাটা অন্যরকম ব্যবসা, এখানে অর্ধেক অর্ধেক লাভ। যদি আপনি দেখা যায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা অন্যান্য ব্যবসাতে খাটিয়ে যদি মাসে আপনি তিরিশ হাজার টাকা পান, এখানে দেখা গেল দশ থেকে পনেরো হাজার টাকা খাটিয়ে মাসে আপনি দেখা গেল তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকাও কাম করতে পারেন। আর যারা মেহনত পাইকারি তামা বিক্রি করতে চাচ্ছেন বা দেখা গেল লোকাল তামা, মোটা তামা একটা, লোকাল তামা একটা, তামার অনেকগুলো পথ আছে, এটা আপনারা আমার চেয়ে ভালো বেশি জানেন। যারা আর কি বিভিন্ন তামা অন্য অন্য জায়গায় অল্প দামে বিক্রি করছেন, তারা আমাদের কাছে তামাগুলো অনেক দামে বিক্রি করতে পারেন। যেটা হচ্ছে মোটা তামা আর কি শিলা পোড়া হলে হবে না, এটা যেটা পড়ছে এটা একেবারে লোকাল, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা কেজি, বুঝতে পারছেন গাইস। আর যেটা হচ্ছে মনে করেন শিলা লোকাল তামাই চিকন, ওইটার কেজি হচ্ছে আটশো পঞ্চাশ। আর যেটা হচ্ছে মোটা, যেটা আর কি মোটা তামা শিলা পুরানা যেটা শিলা, সেটা হচ্ছে এক হাজার বিশ টাকা কেজি। যারা বিক্রি করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা পাবেন সে নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে জায়গা মতো গিয়ে তামাগুলা নিয়ে আসবো, এনে আমাদের জায়গায় আমরা মেলে এগুলা দেই। চাইলে আপনি পিতল, লোহা, লক্কর, বাঙ্গারি আইটেম যত প্রকারের মাল আছে গর্দা থেকে শুরু করে এভরিথিং সব আমাদেরকে দিতে পারবেন। আর বিশেষ করে আমরা পলিথিনটা একটু বেশি কিনি, যদি পলিথিনও থাকে আপনার কাছে ওইটাও আমাদেরকে দিতে পারেন। সুতরাং এই ভিডিওটি আপনি যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিতে ব্যবসায়িক আলোচনা হয়, এমনকি বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন কারখানার আপনাদেরকে ব্যবসায়িকভাবে উপকারিতার জন্য এই চ্যানেলটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।